হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো হচ্ছে ইন্ডিয়ান কিছু থ্রি পিস আর পাকিস্তানি দুই কোয়ালিটি।
আচ্ছা, দুই রকমের থ্রি পিস কালেকশন আজকে আমরা দেখব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে অল ওভার কাজ করা, নিচের দিকে কাজটা দেখেন খুবই সুন্দরভাবে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নার দুই পাশ দিয়েও কিন্তু কাজ করা আছে, পাঁচ হাতের ওড়না থাকছে।
পুরো বডিতে কাজ, দুই পাশ দিয়ে কাজ করা, আর পাঁচ হাত
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে, আমরা মোটামুটি সবগুলো কালেকশনই আজকে আপনাদেরকে দেখায় দিব, যার যেটা ভালো লাগে।
কাজগুলো দেখেন কত কোয়ালিটি।
অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের হবে।
জি ওনার কাজগুলো দেখেন দুই সাইডে,
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ।
ওনার সাইডে কাজ করে।
দাম থাকছে অনলি কত করে ভাইয়া?
এগুলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ মাত্র।
দামের চেঞ্জ আছে কোনো?
হ্যাঁ দামের চেঞ্জ আছে, ওগুলো পাকিস্তানি গুলো একটু কম রেখে দেবে।
আচ্ছা, দামের একটু চেঞ্জ আছে, সেটা ভাইয়া ভিডিওতে বলে দিবে। আপনারা আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
পুরো বডিতেই কাজ এবং সাইডে কাজ।
অনেক কালেকশন,
এটা কালার হবে দুইটা আপনার,
কালার হবে এটার দুইটা।
দুইটা অনেক।
এই যে একটা ভাইয়া খুলে দেখালো, এটা আরেকটা কালার। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিসগুলো আপনারা অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে ওনাগুলো,
কম দামে সেরা মানের কালেকশন।
এটারই হালকা কাজের একটু কালারটা আলাদা, কাজটা
আচ্ছা, কাজটা প্রাইস সেম। যেটা পছন্দ, যার যেটা পছন্দ, দাম থাকছে এক হাজার টাকা। এগুলো কিন্তু অনেক দামে সেল করে থাকে ভাইয়ারা, তবে ভিডিওতে এটা হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র এক হাজার টাকা।
নিচের কাজগুলো অনেক সুন্দর। এটা দুইটা কালার হবে।
এটা কালার আছে দুইটা, মানে দুইটা কালার কিন্তু একটু লাইট ডিপ, প্রাইস সেম টাইপের কালার।
হ্যাঁ লাইট, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি কালারগুলো খুব সবগুলো স্ট্যান্ডার্ড কালার করে, এগুলো কোনো লাল খয়েরি বা এগুলো কালার করে না, এগুলো স্ট্যান্ডার্ড কালার।
জি, এক হাজার টাকা, অনলি এক হাজার। যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। একটু দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি।
ওনার কাজগুলো না দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা শুধু অগ্রিম দিতে হবে। দাম চেঞ্জ যখন হবে ভাইয়া বলে দিবে। এটাও তো এক হাজার, তাই না ভাইয়া?
হ্যাঁ এটাও এক।
এটাও এক হাজার। অল ওভার কাজ করা। দেখেন, যারা ভালো মানের কাজ করা থ্রি পিস নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এখন থাকবে আপনার হচ্ছে পাকিস্তানি থ্রি পিস।
আচ্ছা, পাকিস্তানি এগুলো
জামা প্লাস পায়জামাতেও কাজ।
পায়জামা টাকা, এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
আপু এটা দিব নয়শো টাকা।
নয়শো। আচ্ছা, এটার দাম থাকবে নয়শো।
এটার কিন্তু হ্যাঁ সুতি, এটা পাকিস্তানি, এটা পায়জামা থাকবে কাজ করে থাকবে, অনেক সুন্দর।
এটাও কি সুতির মধ্যে থাকছে?
আর অল ওভার ওড়নাটা হবে অনেক বড়,
বড়, একদম পাঁচ হাতের বড় ওড়না, সাইডে লেস করা আছে, অনেক সুন্দর।
আর সাইড দিয়ে থাকবে লেস করা, সাইড লেস।
দেখেন মাত্র নয়শো টাকা, এটার দাম থাকছে অনলি নয়শো টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
যারা
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে পায়জামার কাজটা, এটা ওড়না,
কম দামে একদম সেরা মানের কালেকশন। শপে লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
নিচের লেসগুলো অনেক কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ, একদম ভালো মানের,
আর এগুলো কাপড় কোয়ালিটি হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন, খুবই কোয়ালিটি।
জি অনেক সুন্দর।
আপনারা যারা কিনেন তারা তো জানেনই আমাদের কোয়ালিটিটা কেমন, খুবই ভালো হবে ইনশাল্লাহ।
নয়শো টাকা।
হ্যাঁ নয়শো।
এই ভিডিওতে আমরা দুই রকম কালেকশন আপনাদেরকে দেখালাম, একটা হচ্ছে এক হাজার টাকা আর হচ্ছে নয়শো টাকা। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলোর সাথে সাথে আপনারা যদি আরও অন্য কোনো কালেকশন নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। মোটামুটি সব ধরনের থ্রি পিসই ভাইয়ের কাছে পেয়ে যাবেন, তো যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছে কিন্তু, সবগুলোর নিচে এরকম করে লেস দেওয়া আছে, জামাতে কাটওয়ার্ক কাজ করা আছে, ওড়না একদম বড়, ওড়না অনেক বড়,
লেস দেওয়া, পায়জামাতে কাজ করা হবে। ওনারা দেখেন ফুললি পাঁচ হাত আড়াই হাত। ভিডিও লাস্ট কালেকশন,
অনেক সুন্দর।
লেসটা দেখুন আপু।
শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।